ছোট্ট চ্যানেলে। চলুন ভিডিওতে যাই। সকালে ঘুম থেকে উঠেই কাঁচা ছোলা খেলে কি কি উপকার মিলবে আজকে দেখে নিন, ভালো করে জেনে নিন, তাহলে রোজই আপনি কাঁচা ছোলা খেতে ছাড়বেন না। চলুন ভিডিওতে যাই। কাঁচা ছোলার গুণ সম্পর্কে আমরা সবাই জানি। প্রতি 100 গ্রাম খাদ্য পোষণী ছোলায় আমিষ প্রায় 18 গ্রাম, কার্বোহাইড্রেট প্রায় 65 গ্রাম, ফ্যাট প্রায় 5 গ্রাম, 200 মিলিগ্রাম ক্যালসিয়াম, ভিটামিন এ প্রায় 192 মাইক্রোগ্রাম এবং প্রচুর পরিমাণে ভিটামিন B1 ও B2 আছে। সকালে ঘুম থেকে উঠে কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা জানলে আপনি অবাক হবেন। এছাড়া ছোলার বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে। এছাড়া রয়েছে আরও অনেক উপকার। উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা কাঁচা, সেদ্ধ বা তরকারি রান্না করেও খাওয়া যায়। কাঁচা ছোলা ভিজিয়ে খোসা ছাড়িয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে একই সঙ্গে আমিষ ও অ্যান্টিবায়োটিক হয়ে যাবে। আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায়, আর অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের বিরুদ্ধে যুদ্ধ করে। ছোলার কিছু চমকপ্রদ গুণাগুণ হলো ডাল হিসাবে ছোলা পুষ্টিকর একটি ডাল। এটি মলিবডেনাম এবং ম্যাঙ্গানিজ এর চমৎকার উৎস। ছোলাতে প্রচুর পরিমাণে ফলেট এবং খাদ্য আঁশ আছে, সেই সাথে আছে আমিষ, ট্রিপটোফ্যান, কপার, ফসফরাস এবং আয়রন। হৃদরোগের ঝুঁকি কমাতে অস্ট্রেলিয়ান গবেষকরা দেখিয়েছেন যে খাবারে ছোলা যুক্ত করলে টোটাল কোলেস্টেরল এবং খারাপ খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে, যা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ রয়েছে। আঁশ, পটাশিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন B6 হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। এর ফলে ডাল আঁশযুক্ত সমৃদ্ধ রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। এক সমীক্ষায় দেখা গেছে, যারা প্রতিদিন 4069 মিলিগ্রাম ছোলা খায়, হৃদরোগ থেকে তাদের মৃত্যুর ঝুঁকি 4.9 কমে যায়, 5% কমে যায়। রক্তচাপ নিয়ন্ত্রণ। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখানো হয়েছে, যে সকল অল্পবয়সী নারীরা বেশি পরিমাণে ফলিক অ্যাসিডযুক্ত খাবার খান, তাদের হাইপারটেনশনের প্রবণতা কমে যায়। যেহেতু ছোলায় বেশ ভালো পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, সেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। এছাড়া ছোলা বয়ঃসন্ধি পরবর্তীকালে মেয়েদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। রক্ত চলাচল। অপর এক গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন 1/2 কাপ ছোলা, শিম এবং মটর খায়, তাদের পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায়। তাছাড়া ছোলায় অবস্থিত আইসোফ্লাভন ইস্কেমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের আর্টারির কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। ক্যান্সার রোধ। কোরিয়ান গবেষণা তাদের গবেষণায় প্রমাণ করেছে যে বেশি পরিমাণে ফলিক অ্যাসিড খাবারের সাথে গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেস্টার ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারেন। তাছাড়া ফলিক অ্যাসিড রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে অ্যাজমার প্রকোপ কমিয়ে দেয়। তাই নিয়মিত ছোলা খান ও সুস্থ থাকুন।
রমজান মাসে ঈদ উল ফিতর বা অন্যান্য কোনো অনুষ্ঠান হিন্দুদের জনপ্রিয় খাবার হয় ছোলা। আমাদের দেশে ছোলার ডাল নানাভাবে খাওয়া যায়। দেহকে করে দৃঢ়, শক্তিশালী, হাড়কে মজবুত রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ভূমিকা অপরিহার্য। কোলেস্টেরল, ছোলা শরীরের অপ্রয়োজনীয় কোলেস্টেরল কমিয়ে দেয়। ছোলার ফ্যাট বা তেলের বেশি পরিমাণ ফ্যাট বা যা শরীরের জন্য ক্ষতিকর নয়। প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট ছাড়া ছোলায় আরও আছে বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ। কোষ্ঠকাঠিন্য দূর করে। ছোলায় খাদ্য আঁশ আছে বেশ, এই জন্য এই আঁশ কোষ্ঠকাঠিন্য সরায়। খাবারের আঁশ হজম হয় না, এভাবে খাদ্যনালী অতিক্রম করতে থাকে, তাই পায়খানার পরিমাণ বাড়ে এবং পায়খানা নরম থাকে। ডায়াবেটিসে উপকারী। 100 গ্রাম ছোলায় আছে প্রায় 17 গ্রাম আমিষ বা প্রোটিন, 64 গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং 5 গ্রাম ফ্যাট বা তেল। ছোলার শর্করা বা কার্বোহাইড্রেট গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই ডায়াবেটিস রোগীদের জন্য ছোলার শর্করা ভালো। রক্তের চর্বি কমায়। ছোলার ফ্যাটের বেশিরভাগই পলি আনস্যাচুরেটেড। এই ফ্যাট শরীরের জন্য মোটেই ক্ষতিকর নয়, বরঞ্চ রক্তের চর্বি কমায়। অস্থির ভাব দূর করে। ছোলায় শর্করা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থির ভাব দূর হয়। রোগ প্রতিরোধ করে। কাঁচা ছোলা ভিজিয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ করে। আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায় এবং অ্যান্টিবায়োটিক যে কোনো ওষুধের জন্য প্রতিরোধ করে তোলে। জ্বালা পোড়া দূর করে। সালফার নামক খাদ্য উপাদান থাকে ছোলাতে। সালফার মাথা গরম হয়ে যাওয়া, হাত পায়ে তলায় জ্বালা পোড়া কমায়, মেরুদণ্ডে ব্যথা দূর করে। এছাড়াও এতে ভিটামিন বি ও আছে পর্যাপ্ত পরিমাণে। ভিটামিন বি মেরুদণ্ডের ব্যথা, স্নায়ু দুর্বলতা কমায়। ছোলা অত্যন্ত পুষ্টিকর। এটি আমিষের একটি উল্লেখযোগ্য উৎস। এতে আমিষ মাংস বা মাছের পরিমাণে প্রায় সমান। তাই খাদ্য তালিকায় ছোলা থাকলে মাছ মাংসের প্রয়োজন পড়ে না। ত্বকে আনে মসৃণতা। কাঁচা ছোলা ভীষণ উপকারী। তবে ছোলার ডালের তৈরি ভাজা ভাজা পোড়া খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। তাই হজম শক্তি বুঝে ছোলা হোক পরিবারের শক্তি। তাহলে বন্ধু দেখলেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ডাক্তারের কিছু অসুবিধার জন্য বাদ দেওয়া হয় বা কিছু ছোলা খাওয়ার জন্য কিছু পরিমাণে অন্য ইফেক্ট হয়, তাই ডাক্তাররা।